সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, জিনিসটা দেখে আপনারা বুঝতে পারতেছেন আমি কি করতেছি না করতেছি। এটা হচ্ছে আমাদের একটা কিচেন রুমের একটা এক্সস্ট ফ্যান। তো এটা হচ্ছে আমরা সবাই মিলে আজকে পরিষ্কার করব। আপনাদের ভাইয়া, আমার মেয়ে, আমরা সবাই মিলে এগুলো পরিষ্কার করে নিব। তো এগুলো হচ্ছে আমাদের বাসার কাজ, আমরা নিজেরাই করতে চেষ্টা করি, কারণ এগুলো বাইরের লোক দিয়ে করালে অনেকটা টাকাও খরচ হয়ে যাবে, এরপর হচ্ছে কাজটাও আমরা শিখতে পারবো না। তাই আমরা সবাই মিলে কাজটা করে নিতেছিলাম। তো আমরা এরকম প্রায় সময় চেষ্টা করি নিজের কাজ নিজেই করতে চেষ্টা করি, কারণ তো আমরা অনেক বড় লোক নয় যে এগুলা দিয়ে বাইরের লোক দিয়ে করাবো, অনেক টাকা খরচ করব। তো যাই হোক, এগুলো নিজেরা করলে একটু নিজের কাজটা নিজে শিখতেও পারলাম, এরপরে টাকাটাও খরচ হবে না। আর হচ্ছে দেখতে পারতেছেন কিভাবে করতেছি না করতেছি, আপনাদেরকে একটু শেয়ার করতে পারলাম, তাই হচ্ছে এগুলো করে নিতেছিলাম। দেখতে পারতেছেন বন্ধুরা, অনেক পরিষ্কার করে নিয়েছি। প্রথমে এটা আমরা খুলে নিয়েছিলাম, এরপরে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে অনেক পানি সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে একটা বড় পাতিলের মধ্যে নিয়ে পাউডার সাবান দিয়েছি, লিকুইড সাবানও দিয়েছি। এরপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছিল বন্ধুরা। আপনারাও চাইলে এরকম বাসার কাজ নিজেরাই করে নেবেন। এরপরে হচ্ছে নিজের কাজ নিজে করলে একটু নিজেও শিখতে পারলেন, বাচ্চাদেরকেও শিখাইতে পারলেন। তো এই জন্য হচ্ছে নিজেরাই করলে একটু বেশি ভালো লাগে, তাই আমরা সবসময় চেষ্টা করি নিজের কাজটা নিজেই করব। তো যাই হোক, অনেক কথা বলার পরে দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে আমাদের এই নেটটা পরিষ্কার হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে ব্রাশ দিয়ে আরও ভালো করে পরিষ্কার করে নিতেছিলাম। তো আমার কাছে কিন্তু নিজে নিজে করতে অনেক কিছু ভালো লাগে, তো এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করতেছি, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো অনেকটা কথা বলার পরে দেখতে পারতেছেন আমরা হচ্ছে কাঁচি দিয়ে পরিষ্কার করতেছি, ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছি, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছিল বন্ধুরা। তো দেখতে পারতেছেন গরম পানি দিলে কিন্তু সবগুলো ময়লা পরিষ্কার হয়ে যায়, এগুলো যে ময়লা হবে হোক না কেন। তো আমরা প্রথমে হচ্ছে নেটটা পরিষ্কার করে নিয়েছি, এরপরে ফ্যানটার মধ্যেও গরম পানিতে দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে মেজে নিচ্ছিলাম। দেখতে পারতেছেন আপনাদের ভাইয়া, আমার মেয়ে আর আমি হচ্ছে সবাই মিলে এগুলো পরিষ্কার করে নিতেছিলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন, আপনারা কমাও সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরকম ময়লার কাজ আপনাদেরকে শেয়ার করতেছি বলে আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ এগুলো অনেকজনের শেখার চেষ্টা করে, তাই আমি হচ্ছে শেয়ার করতেছিলাম। আপনারা কমাও সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন একদিকে হচ্ছে মেয়ে হাত ধরে পাকড়ে ধরে ধরে রাখছিল, আর একদিকে হচ্ছে আপনাদের ভাইয়া পরিষ্কার করে নিচ্ছিল। দেখতে পারতেছেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছিল মাশাআল্লাহ।
দেখতে একদম নতুন ফ্যানের মতো হয়ে গিয়েছিল। তো দেখতে পারতেছেন এরকম, তাই বলতেছিলাম নিজের কাজ নিজেই করলে অনেক বেশি ভালো লাগে এই জন্য। তো কথা বলতে বলতে ফ্যানটা পরিষ্কার হয়ে গিয়েছিল। এখন হচ্ছে আমার মেয়ে লাগিয়ে দেখতেছিল। এই ছোটোখাটো কারেন্টের কাজগুলো আমার মেয়েরা পারে, আপনাদের ভাইয়াও পারে, তাই নিজের কাজ নিজেই করে নিতে চেষ্টা করে বন্ধুরা। তো দেখতে পারতেছেন এখন হচ্ছে ফ্যানটা লাগিয়ে দেখবে চলে কিনা। তো দেখতে থাকেন বন্ধুরা শেষ পর্যন্ত। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমাদের ফ্যানটা লাগানো হয়ে গিয়েছিল। তো আশেপাশের জায়গাটা একটু আপনাদের ভাইয়া পরিষ্কার করতেছিল। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছিল, একটু চালিয়েও দেখছিল, মাশাআল্লাহ চলছিল, অনেক সুন্দরভাবে ফ্যানটা চালু হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।